কৃষি টিভি ক্লাসিক, আমরা শুধু কৃষকের কথা বলি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কৃষি টিভি ক্লাসিক আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, অনেকদিন পর আরেকটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বন্ধুরা, ইতিমধ্যে আপনারা বাংলাদেশের দক্ষিণাঞ্চলে প্রচণ্ড বন্যা, অনেকেই প্রবলেমে আছেন। তো বন্যা দুর্গতদের সহযোগিতায় সবাই এগিয়ে আসবেন। প্রবাসী ভাইরাও আপনারা বিভিন্ন জেলায় যে বন্যা হচ্ছে তাদের সাথে থাকবেন এবং তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। তো বন্ধুরা, আমাদের যে আজকের ভিডিওটা কবুতর এবং পাখি, হাঁস মুরগির যে জ্বরের জন্য বা পায়ে ব্যথা, ইনফেকশনাল কোনো ডিজিজের জন্য দুটো ওষুধ নিয়ে কথা বলবো। ইনশাল্লাহ পুরো ভিডিওটা আপনারা দেখবেন। আর বন্ধুরা, আমার কৃষি টিভি ক্লাসিক অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রায় 300 350 ভিডিও আছে, সবগুলো ভিডিওতে আপনাদের প্রশিক্ষণের ব্যবস্থা আছে। পশু পাখি, গরু, ছাগল, হাঁস, মুরগি, বিড়াল এই সম্বন্ধে ভিডিওগুলো ভালোভাবে দেখবেন বন্ধুরা। আর আমরা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে ওষুধ পাঠাই। ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের কাছে ওষুধ পৌঁছিয়ে দিব। তো আজকের ভিডিওটি হলো বন্ধুরা, এটা হলো একটা ওষুধের নাম হলো মক্সিলিন সিবি। যারা পশু পাখি পালেন তারা এই ওষুধটির নামে পরিচিত নাম। আর এটা হলো পাঁচ বেড, এটা হলো পাউডার, এটা ট্যাবলেট আকারেও আছে। এটা গরু, ছাগল, হাঁস, মুরগির জন্য একটা ভালো ওষুধ, আপনারা ইনশাল্লাহ ব্যবহার করতে পারেন নির্বিঘ্নে। আর বন্ধুরা, এইসব ওষুধের জন্য আপনারা যোগাযোগ করলে আমরা কুরিয়ার সার্ভিসে আপনাদেরকে পাঠিয়ে দিব ইনশাল্লাহ, কোনো অসুবিধা নাই। আর এই ওষুধ পাঁচ বেড আপনারা প্রথমত আজকে যে রোগ সম্বন্ধে বলবো, এটা হলো দেখা যায় যে পাখির, তারপরে কবুতর, হাঁস মুরগির তাপমাত্রা বেড়ে যায়। তাপমাত্রা বাড়লে জ্বর আসে, জ্বর আসলে ইনফেকশনাল ডিজিজ হয়ে তাড়াতাড়ি মারা যায়। অনেক সময় টালও হয়ে যায়, প্রচণ্ড জ্বরের কারণে টাল হয়ে যায়। তো আপনারা এই জন্য আজকে এই জ্বরের, বিশেষ করে কবুতরের জ্বর এবং পাখির জ্বর কিভাবে বুঝবেন, দেখবেন যে হাঁপাবে, নিঃশ্বাস নিতে কষ্ট হবে, একটু হাঁপাবে, তখন শরীর ধরে দেখবেন যে তাপমাত্রা বেড়ে গেছে। অনেক সময় হা করে নিঃশ্বাস নেয়, এই যে এই প্রবলেমের জন্য, জ্বরের জন্য। এই জন্য জ্বরের জন্য আপনারা এই পাঁচবেট ওষুধটা প্রাথমিক লেভেলে ইউজ করতে পারেন। পাঁচবেট ওষুধটা হলো একমি কোম্পানির, এটা দাম বেশি না, এটা প্যারাসিটামল গ্রুপের। সরাসরি মানুষের ওষুধ ব্যবহার না করে এই পাঁচবেটটা ইউজ করতে পারেন। পাঁচবেট গরুরও আছে, ছাগলেরও আছে, ট্যাবলেট আকারে, বোলাস আকারে ওগুলো ব্যবহার করতে পারেন। এটা এই পাঁচবেট ব্যবহার করার নিয়ম হলো 1 লিটার পানিতে 2 গ্রাম দিবেন, 2 গ্রাম দিয়ে 8 ml করে খাওয়াই দিবেন যদি না খায় পানি, আর খাইলে দিয়ে রাখবেন। এটা মুরগির বেলায়, কবুতরের বেলায়, হাঁসের বেলায় এই কাজগুলো করবেন। পাখির বেলায় পাঁচ বেড ইউজ করবেন। আর যদি বেশি আকারে হয়, দেখা যায় যে প্রবলেম বেশি, তখন আপনারা সাথে এটা 1 গ্রাম দিবেন আর এটা 1 গ্রাম দিবেন 1 লিটার পানিতে। এটা হলো অ্যামক্সিলিন এবং ক্লাবুনিক অ্যাসিড। বিশেষ করে পাঁচ বেড 1 গ্রাম আর মক্সিলিন সিবি 1 গ্রাম দিবেন, তাহলে আপনার ওই অ্যান্টিবায়োটিক, এটা হলো একটা নর্মাল অ্যান্টিবায়োটিক। অ্যান্টিবায়োটিক ইউজ করলে আর ইনফেকশন হবে না এবং ইনশাল্লাহ আপনার পাখি সুস্থ হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে আপনারা কি শিখলেন? কবুতর, হাঁস, মুরগির জ্বরের জন্য তাপমাত্রা বাড়লে আপনারা কি ইউজ করবেন? First bed. First bed, শুধু ফার্স্ট বেড ইউজ করলে 1 লিটার পানিতে 2 গ্রাম। আর যদি বেশি আকারে হয়, বেশি প্রবলেম মনে করেন, তাহলে আপনারা সাথে মক্সিলিন সিবি ইউজ করবেন। যখনই মক্সিলিন সিবি ইউজ করবেন, আপনারা এটা দিবেন 1 গ্রাম আর এটা দিবেন 1 গ্রাম 1 লিটার পানিতে। এটা হলো নিয়ম। ইনশাল্লাহ আপনারা এই ভিডিওটি দেখলে অনেক উপকৃত হবেন। ভিডিওটিতে দেখলে ভালো লাগলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। একটু তো বন্ধুরা, যেটা বলতে চাইছি, আপনারা এগুলো নির্বিঘ্নে ব্যবহার করবেন জ্বরের জন্য, ইনশাল্লাহ কোনো প্রবলেম নাই। আর পাশাপাশি আমার এখানে আমার ঠিকানা হলো Rampura Banasree D block road number 8, Al-hera মসজিদের পাশেই। আপনারা যে কেউ ঢাকা সিটিতে আমার অনেক কবুতরের ভক্তরা আসেন, যারা রেসার পালেন, পাখি পালেন, তারা আমার এখানে চলে আসেন ইনশাল্লাহ। অনেকে ওষুধ নিয়ে যান। আর যারা বিদেশ থাকে প্রবাসী ভাইয়েরা, গ্রামে হাঁস মুরগির জন্য এবং কবুতরের জন্য যারা ওষুধ নিচ্ছেন নিয়মিত, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আমাদের সাথেই থাকবেন, আমাদের ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুরা। তো আপনাদেরকে যে মক্সিলিন সিবির, আজকে মক্সিলিন সিবি অনেক কাজে লাগে। এটা মনে করেন আপনার এই যে কবুতরের পক্স হলে এটা ব্যবহার করতে পারেন, এই যে এই দুইটা ইউজ করতে পারেন পক্সের জন্য। ইনশাল্লাহ আপনারা যে কোনো পরামর্শের জন্য আমার সাথে ফোন করবেন। আর পক্সের জন্য এটার পাশাপাশি আপনারা এই যে পিবিসি ইউজ করবেন। আর বন্ধুরা, বর্তমানে অনেকে অনেক জায়গায় দেখা যায় যে কবুতরের চোখে অসুখ, চোখে অসুখের জন্য এই দুইটা ওষুধ অ্যান্টিবায়োটিক হিসাবে ব্যবহার করতে পারেন এবং পাশাপাশি এই যে সিবোডেক্স ড্রপ ইউজ করতে পারেন। যাদের কবুতরের পাখির চোখে পানি আসছে বা ইনফেকশন দেখা দিছে বর্তমানে, তারা এই সিবোডেক্স ড্রপটা ইউজ করবেন, পাশাপাশি এই দুইটা অ্যান্টিবায়োটিক ইউজ করবেন। এটা হলো মক্সিলিন সিবি, আর হলো এটা অ্যান্টিবায়োটিক না, এটা হলো নর্মাল রেনাসি ভিটামিন সি। ইনশাল্লাহ আপনারা আমাদের সাথেই থাকবেন, আপনাদের যে কোনো প্রয়োজনে আমরা আপনাদের সাথে আছি। আর আমাদের এখানে পিবি সিরিয়ালের সব ওষুধ আছে এবং কৃমির কোর্স, কৃমির কোর্স বন্ধুরা জরুরি। কৃমির ওষুধের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ইতিমধ্যে অনেকেই ফোন করেন কৃমির ওষুধের জন্য। আর বেড়ালের ওষুধ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বেড়ালের যে কোনো প্রবলেমে আমাদের এই যে টিএমসি ফেট ক্লিনিকে আমাদের নিয়মিত ডাক্তার বসে, ডাক্তার নীলাদ্রি শিকদার প্রতি শুক্রবারে আমাদের এখানে অপারেশন করেন, নিউটার, স্প্রে এবং ভালো যে কোনো রিউমার অপারেশন এখানে হয়, আপনারা যোগাযোগ করবেন। আর নিয়মিত বিকাল 4টা থেকে অ্যাভেলেবেল ডাক্তার ফারুক বসেন আমাদের এখানে ডিবিএম। আপনারা বনশ্রী আশেপাশে যারা ঢাকা সিটিতে আছেন তারা অবশ্যই চলে আসবেন। তো বন্ধুরা, আজকে প্রায় এই ভিডিওগুলো এখানে শেষ করব। আমাদের এখানে অনেকগুলো ওষুধ দেখাই দিই আমি। এই যে অ্যান্টিবায়োটিক সিপ্রোবেট আছে, তারপরে অ্যান্ড্রোপ্লক্সাসিন অনেকে খুঁজে পান না, এই যে অ্যান্ড্রোপ্লক্সাসিন খুঁজে পান না, অ্যান্ড্রোপ্লক্সাসিন আছে। আর বন্ধুরা, ও জিঙ্ক, এই ওষুধটা খুব জরুরি। এখন মল্টিং করবে কবুতর, মল্টিং অবস্থা আপনি যদি কবুতরের এটা খাওয়ান, পশমগুলো ঝকঝকে সুন্দর পশম উঠবে এবং ভালো রেজাল্ট করবে কবুতর। আর বাচ্চাদেরকে যদি বাচ্চা হওয়ার সাথে সাথে যদি জিঙ্ক, এই ও জিঙ্কটা ব্যবহার করেন, বাচ্চার গ্রোথ ভালো হবে, স্বাস্থ্য ভালো থাকবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আমাদের লোকেশন হলো Rampura Banasree D block road number 8, Al-hera মসজিদের পাশেই। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। Thank you সবাইকে, ধন্যবাদ সবাইকে।